আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে এই যে ব্যাগ রেডি করেছি, আমরা একটু সফরে যাচ্ছি। তো এতদিন আসলে আমি মোটরসাইকেলের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেকে অনেক পছন্দ করেছেন, অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন। তো ভাবছি যে এখন আমি কি করব। আর আজকে এই যে ব্যাগ নিয়ে একদম রেডি হয়ে গিয়েছি। তো একটা লম্বা একটা সফরে যাচ্ছি, ইনশাল্লাহ আমি সব কিছু আপনাদের জানাবো, সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমরা যেন নিরাপদভাবে সফর শেষ করতে পারি, নিরাপদভাবে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। সবাই দোয়া করবেন। আর আমার মেয়ে যেহেতু সাথে আছে, আমার পরিবার আছে, তো সবাই আমার জন্য অন্তর থেকে একটু দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো সবার কাছে একটু দোয়া চাচ্ছি। আর আজকে এখন রেডি যেহেতু হয়ে গেছি, এখন রওনা দিব ইনশাল্লাহ। আমি আবার আজকে আবার হচ্ছে আপনাদের জানিয়ে দেবো যে আমি কোথায় যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, সব কিছুই জানিয়ে দেব। এখন ব্যাগ রেডি করতেছি। এই যে ব্যাগগুলো তো তিনটে ব্যাগের মতো হয়েছে, তিনটা ব্যাগ। রশি লাগবে? রশি, এই তো রশি দিয়ে বাঁধে নিতে হবে। আমাদের ব্যাগ রেডি করা হচ্ছে। সিজদা হেল্প করতেছে, আমাদেরকে হেল্প করতেছে সিজদা।
সবাই আমাদের জন্য দোয়া করবে।
তুমি কি খুশি হয়েছো মা? হ্যাঁ। তো আমাদের একটা ব্যাগ বাঁধা শেষ। এখন ওই এই সাইডে, এই যে এই সাইডে, এই সাইডে আর একটা ব্যাগ নেব। এটা অবশ্য ছোট ব্যাগ, তারপরেও অনেক জিনিসপত্র আছে। এখন এই আমাদের ব্যাগ রেডি করা শেষ, আর একটা ব্যাগ আছে, আর এই ব্যাগটা আছে, এটা হাতে নিতে হবে। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি, এখন বাসা থেকে বের হব। তো সবাই প্লিজ দোয়া করবেন আমরা যেন নিরাপদে পৌঁছাতে পারি। আর আপনাদের সাথে সবসময় কথা হবে, আমি নিয়মিত ভিডিও পোস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারকে নিয়ে অনেক ভালো থাকবেন, এই দোয়া করি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।